সর্বদাই তুমি অন্যের মন জুগিয়ে চলেছ পারফেক্ট হওয়ার জন্য। অন্যকে খুশি করতে করতে নিজেকে নিজেই ভুলে যাবে তোমার জীবনের লক্ষ্য কি ছিল।
নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা চ্যানেলটাকে লাইক কমেন্টস দিন এবং আপনারা এই চ্যানেলকে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এই চ্যানেল থেকে উপকার হয়। এই জুন মাসটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কি নিয়ে আসছে, কি সাবধানতা করা আছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করা যাক। মীন রাশির জাতক জাতিকাদের হরোস্কোপ কি বলছে, কোথায় গ্রহরা বসে আছে, কোথায় অবস্থান করবে, সেই বিষয় নিয়ে আলোচনা করছি। মীন রাশির লগ্নে
রাহু, দ্বিতীয় মঙ্গল, তৃতীয় রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি, সপ্তমে আছে কেতু এবং দ্বাদশে শনি মহারাজ অবস্থান করছে। এই অবস্থায় এই মাসে গ্রহরা কোন কোন রাশিতে তাদের রাশি পরিবর্তন করবে সেই বিষয় নিয়েও জানাচ্ছি আগে থাকতে। 12ই জুন শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, যেটা কিনা রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা কিন্তু মঙ্গলের নক্ষত্র। 14ই জুন বুধ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রে ছিল, এরপর মৃগশিরা নক্ষত্রে আসবে এবং সেটি মঙ্গলের নক্ষত্র। 15ই জুন রবি বৃষ রাশি থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে এবং মিথুন রাশিতে রোহিণী নক্ষত্রে ছিল, মৃগশিরা মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এরপর আসছি যে
আলোচনার মধ্যে থাকবে আপনাদের শিক্ষা, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের প্রেম এবং আপনাদের ব্যবসা, কর্মজীবন। এছাড়া থাকবে কিছু উপায় এবং স্বাস্থ্য সম্বন্ধীয় সতর্কতা।
প্রেম কেমন যাবে এই মাসটায়? পঞ্চম দৃষ্টি রয়েছে রাহুর প্রেমের স্থান, যেটা হচ্ছে পঞ্চম ঘর। হঠাৎ করে আপনাদের পরিবর্তন হয়ে যাবে প্রেমের ক্ষেত্রে। আপনার প্রেমিকার সাথে বা যে পরবর্তী সামনে যে ব্যক্তি আছে তার সাথে খানিকটা মনোমালিন্য হয়ে যাবে। কেননা রাহু যে কোনো ব্যাপারেতেই একটা বৃদ্ধি করে, একটা মনের মধ্যে উথাল ফুতাল আনে, কিংবা আপনাদের যে কথাবার্তার মধ্যে একটা প্রেম ভাব ছিল সেইটাকে অন্যদিকে ট্রান্সফার করে দেবে। শুক্র যখন 12 তারিখে চতুর্থভাবে প্রবেশ করবে মিথুন রাশিতে, তখন প্রেমের খানিকটা ফল আপনারা ভালো পাবেন। দূরে বেড়াতে যাওয়ার সম্ভাবনা হবে প্রেমিক প্রেমিকার সাথে। আর বুধ শুক্র প্রবেশ করছে 12 তারিখ এবং 14 তারিখে, তখন একটা যোগ সৃষ্টি হবে এবং সেখানে আপনাদের প্রেমের ক্ষেত্রে আরেকটু ঘনিষ্ঠতা হয়ে যাবে। তবে আপনাদের মধ্যে একটু কন্ট্রোলে রাখবেন, কারণ রাহু বৃদ্ধি করায়, রাহুর পঞ্চম দৃষ্টি ওখানে পড়ছে। তো সেই হিসাবে এমন কোনো ঘটনা মধ্যে জড়াবেন না যেখানে পরবর্তীকালে একটা বিশাল সমস্যার মধ্যে আপনারা এসে না পড়েন। দাম্পত্য জীবন কেমন যাবে? ষষ্ঠ ঘরে কেতু আছে। কেতুর যে গুপ্ত রাগ বা গুপ্ত ভাবনা, কারোর কারোর স্বামী বা স্ত্রীর ব্যাপারে তো একটা লুকোনো চিন্তা মাথার মধ্যে থাকে, যার ফলেতে কখনো মোবাইল চেক করছে, কখনো বা কোনো স্পাই লাগিয়ে দিচ্ছে একে অপরের। তো এই ধরনের যে গুপ্ত ভাবনাগুলো আছে সেইগুলো কিন্তু একটু বৃদ্ধি পাবে। আপনাদের সতর্ক থাকতে হবে আপনাদের কাজের ক্ষেত্রে, আপনাদের যেখানে থেকে কিছু আয় হবে সেই দিকে আপনারা মনোসংযোগ করুন। যারা পরকীয়া প্রেমের সঙ্গে আছেন তারা কিন্তু অনেকটা বেশি সতর্ক হবেন এই মাসে।
এই ধরনের যে ব্যক্তিরা আছেন তারা কিন্তু কোনো রকম প্রস্তাব আপাতত গ্রহণ করবেন না এবং কোনো উজ্জ্বল পরিকল্পনা যদি আপনারা করে থাকেন তবে কিন্তু পরবর্তীকালে সর্বনাশের শেষ প্রান্তে আপনাকে পৌঁছে দিতে পারে। আপনাকে কিন্তু এই ব্যাপারে খুব অ্যালার্ট হয়ে থাকতে হবে। আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনার চিন্তা বাড়িয়ে তুলবে। যাদের জন্মকুণ্ডলিতে সপ্তমভাবে রবি অবস্থান করছে, যদি এরকম হয় তাহলে কিন্তু একটা গ্রহণ সৃষ্টি হবে এবং এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু একটু বৃদ্ধি পাবে।
ভাগ্য কেমন যাবে? আপনার ভাগ্যস্থানের পতি হচ্ছে মঙ্গল, আর মঙ্গল আছে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে মঙ্গল থাকার ফলে আপনার মাথা গরমও তো করবেই, এছাড়া আপনার কথাবার্তা কিন্তু একটু খারাপ হয়ে যাবে এবং আপনি এর জন্য পরবর্তীকালে কাউকে কিছু বলবার পরে আপনার মন কিন্তু হতাশায় পূর্ণ হয়ে যাবে এবং আপনি খুব চট করে যেমন রেগেও যাবেন এবং আপনার কথাবার্তা খারাপের ফলে আপনি পরবর্তীকালে একটা পস্তাবেন যে কেন বলে ফেললাম, না বললেই হয়তো ভালো হতো। আপনার আত্মীয় শ্বশুরবাড়ির দিক থেকে হোক, চাহে আপনার পড়োশি হোক বা আপনার ছোট ভাই বোনরা হোক, তাদের সাথে আপনার কিছু ঝগড়া হওয়ার একটা সমস্যা তৈরি হবে এবং আপনারা এই একে অপরের যে উভয় সম্পর্কের একটা সমস্যা আরও বৃদ্ধি পেয়ে যাবে। এই সময় আপনি অন্য কোনো দিকে মন দেবেন, যখন কোনো রাগের দিক থেকে হবে বা আপনি এমনি তো গরমকাল, আপনি পায়ে বা পায়ের নিচে হাঁটুর নিচে আপনি জল দিয়ে দিতে পারেন, তাতে আপনার রাগটা কম হবে। কারণ এর ফলে কি হবে, আপনার দেহে তাপ উৎপন্ন হয়ে যাবে এবং আপনি ব্লাড প্রেশারের অসুস্থ হয়ে পড়বেন। এবং এর জন্য যারা ব্লাড প্রেশারের ওষুধ খান তারা কিন্তু নিয়মিত ওষুধটা খাবেন, কারণ পুরো জুন মাসটা কিন্তু মঙ্গল ওই দ্বিতীয়ভাবেই থাকবে। তৃতীয় ঘরে বুধ এবং শুক্র, যখন 12 তারিখ এবং 14 তারিখ, 14 তারিখে বুধ প্রবেশ করবে আপনার চতুর্থভাবে, এই সময় কিন্তু আপনাকে খুব ভালো ফল দেবে এই বুধ গ্রহের দিক থেকে। আপনি হঠাৎ করে কিছু লাভ করে ফেলবেন, আপনার আর্থিক উন্নতি হয়ে যাবে এবং আপনার মন আনন্দে ভরে উঠবে। আপনার জমি জমা কেনার ক্ষেত্রে, আপনার বাড়ির পরিবারের ক্ষেত্রে একটা ভালো সুখবর আপনার জন্য অপেক্ষা করে থাকবে। এবং আপনি যদি কোনো ফ্ল্যাট কিনতে চান বা কিংবা বাড়ি কিনতে চান, সেখানে আপনার মাকে নিয়ে রাখতে পারেন, কিংবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এছাড়া আপনি বুধের ক্ষেত্রে আপনি পাবেন অনেকটা লাভ। কোনো মাঙ্গলিক ক্রিয়া আপনি এই সময় করাতে পারেন, কিংবা আপনার আত্মীয়দের বাড়িতে আপনি নিমন্ত্রিত হয়ে যেতে পারেন, তাদের বাড়িতে কোনো বিয়ে কিংবা কোনো শুভ অনুষ্ঠানের ক্ষেত্রে সেখানেও আপনি যাবেন এবং সেখানে হতে পারে আপনার কারোর সাথে কোনো প্রেম প্রণয়ও ঘটে যেতে পারে। দ্বাদশে শনি আছে, এটা আপনার সাড়ে সাতির শুরু হয়ে গেছে, প্রথম দশায় চলছে এবং থাকবে এখন অনেকগুলো বছর। তো সেই হিসাবে আপনাদের আগে থাকতে অনেকটা সতর্ক, প্রতি মাসেই বলে আসছি, আপনারা সতর্ক হন এবং আপনাকে বিভিন্ন ধরনের বাধা বিপত্তির সম্মুখীনও হতে হবে। আপনার কোনো দূরের স্থানে যখন আপনি কোনো পরিবর্তন কিংবা বদলি হচ্ছেন, তখন আপনার মনের দিক থেকে একটা একঘেয়েমি বিরক্তিকর আসবে। কখনো দেখা যাবে যে আপনার কর্মক্ষেত্রে কিংবা আপনার ব্যবসার ক্ষেত্রে অনেকটা আপনাকে বিরক্তিকর করে তুলে দিচ্ছে, ঠিক মতন করে আপনার যারা সাথে আছে তারা ঠিক মতন করে আপনার সাথে ব্যবহার ভালো করছে না। আপনি যাদের বিশ্বাস করেছিলেন, আপনার বন্ধু কিংবা আপনার সহপাঠীদের, তারা আপনার বিশ্বাস ভঙ্গ করছে। যারা আপনার টাকা নিয়েছে সেই টাকা ঠিক সময়তে ফেরত দিতে চাইছে না। সন্তান এবং স্বামী বা স্ত্রীর শরীর খারাপের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আস্তে আস্তে কেটে যাবে, সবার ক্ষেত্রেই আসে, আপনাদের ক্ষেত্রেও এসছে। কারণ এই শনি সাড়ে সাতি এমন কোনো রাশির জাতক জাতিকা নেই যে যাদের ক্ষেত্রে আসে না। হ্যাঁ, আপনার ক্ষেত্রে শুরু হয়ে গেছে, তো আপনারা আস্তে আস্তে অ্যালার্ট হয়ে যান। আর আমি উপায় বলে দিচ্ছি, আপনারা ওই উপায়গুলো করতে থাকুন, দেখবেন সময়, বছর, দিন কেমনভাবে কেটে যাচ্ছে, এগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। উপায় বলছি, এই শনির সাড়ে সাতি যতদিন আপনাদের রাশির ওপরে রয়েছে, থাকছে, আপনারা ততদিনই প্রতি শনিবার শনিদেবের উদ্দেশ্যে রাত্রি 9টার পর একটা সর্ষে তেলের প্রদীপ এবং কালো তিল পশ্চিম দিকে মুখ করে আপনারা ওই প্রদীপের মুখটাও পশ্চিম দিকে রেখে ওপেন জায়গা, কোনো নিচে ছাদের নিচে আপনি প্রদীপটা দেবেন না, ছাদে দিতে পারেন বা উঠোনে দিতে পারেন। এটা অবশ্যই অবশ্যই আপনারা করবেন। এই শনির যে কুপ্রভাব সেটা কিন্তু কম হবে, কেটে যাবে না। আর যদি আপনারা কোনো শনি মন্দিরে যান, তো সেখানে আপনি মোমবাতি জ্বালিয়ে দেবেন এবং সেখানে ধূপ জ্বালাবেন এবং আরতি করবেন, প্রণাম করবেন, কিন্তু সামনাসামনি না, সাইড থেকে। এইটা আপনারা অবশ্যই করুন। আর এই মাসের জন্য শ্রী গণেশদেবকে দূর্বা এবং লাড্ডু অর্পণ করুন। আপনাদের এই মাসে যথেষ্ট ভালো আপনারা পাবেন, আর্থিক দিক থেকে সুখ শান্তি, মানসিক দিক থেকে ভালো থাকবেন। অন্যের ভালো করুন যতটা সম্ভব। নমস্কার।